হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ড কেনার জন্য চলে গিয়েছিলাম, তো কোথা থেকে গোল্ড কিনেছি সেটাও তোমাদের আজকে বলবো। চলে গিয়েছিলাম গ্রিন স্ট্রিটে গোল্ড কেনার জন্য। গোল্ডের দাম কিন্তু অনেক বেড়ে গেছে, লাখের উপরে চলে গেছে। গোল্ড কিন্তু অ্যাসিডের মতো, গোল্ড কিন্তু অনেক কাজেই লাগে, বিপদের দিনের সঙ্গী বললেও চলে, তাই না? গোল্ড একটু একটু করে কিনে রাখার চেষ্টা করবেন। মেয়েদের পছন্দের জিনিস হচ্ছে গোল্ড। গোল্ড কিন্তু মেয়েরা অনেক বেশি পছন্দ করে, আর মেয়েদের সম্পদ বললেই চলে গোল্ড। তো যাই হোক, একটু একটু করে হাত খরচের টাকা দিয়ে বা একটু জমানো টাকা দিয়ে গোল্ড কিনে রাখার চেষ্টা করবেন, দেখবেন বিপদের দিনে আপনার কাজে এসে গেছে। তো যাই হোক, আমি কি কিনলাম তোমাদের সাথে শেয়ার করছি। আমি একটা ফিঙ্গার রিং কিনেছি। ফিঙ্গার রিংটা আমার এত বেশি পছন্দ হয়েছে, আমার জামাই আমাকে পছন্দ করে কিনে দিয়েছে, ওই কিন্তু আমাকে গিফট করেছে। তো ভেবেছিলাম, মানে ও আমাকে বলেছিল আরও বড় কিছু গিফট করবে, বাট এবার যেহেতু আমি আরও কিছু আমরা আরও কিছু টাকা অন্য জায়গায় খরচ করে ফেলেছি, এর জন্য ও আমাকে এই জাস্ট ফিঙ্গার রিংটাই কিনে দিয়েছে। এবার আমি জানতামও না, আমি কিন্তু সারপ্রাইজ পেয়েছি। আমাকে বলল যে সকালে ও কাজে যাবে না, পরে বলল যে আসো তোমাকে একটা জিনিস গিফট করব। তো আমাকে গ্রিন স্ট্রিট নিয়ে যেয়ে এই ফিঙ্গার রিংটা কিনে দিয়েছে। এটা কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের, আর এটার প্রাইস পড়েছে তোমার থ্রি ফিফটি, সাড়ে তিনশো পাউন্ড পড়েছে। তো বাংলাদেশি টাকায় তোমরা কনভার্ট করে দেখতে পারো কত টাকা পড়েছে। তো আর এই ফিঙ্গার রিংটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, আমাকে সবসময় পরে থাকার জন্য কিনে দিয়েছে, তো আমি সবসময় ট্রাই করব আমার আঙুলে পরে থাকার জন্য। তো যাই হোক, এরকম সিম্পল টাইপের ফিঙ্গার রিং আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অন্য আরেকটা পছন্দ করেছিলাম, বাট এটাই বেশি ভালো লেগেছে। আমার জামাইও এটা পছন্দ করে দিয়েছে, তাই এটাই কিনে নিয়েছি। আর এই শপে কিন্তু মেকিং চার্জ রাখে আমি যেখান থেকে কিনেছি, তাই বেশি পড়েছে অনেকটাই। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ এখানে আমি এসেছি কিছু ফল নিব আর প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিব। এটা কিন্তু মালয়েশিয়ান ফ্রুটস, এটা হচ্ছে রামবুটান ফ্রুটস। এত বেশি ভালো লাগে, লিচির মতো, লিচির ছোট ভাই বললেই চলে। আর তোমাদের সাথে একটা কথা বলি, আমি আগে দেখতাম আমার মাকে অনেকেই বলতো যে গোল্ড কিনে রাখো, বা আমার মা খালারা বলতেন, মানে আমার খালারা বলতেন যে গোল্ড কিনে রাখ কিছু। আর আমার মা সবসময় বলতেন যে একবারে কিনে রাখবো, একবারে কিনে রাখবো, একবারে কিনে রাখবে করতে করতে তার আর গোল্ডেই কিনা হয়নি। তো গোল্ডের তো দাম অনেক বেশি বেড়ে গেছে। তো যাই হোক, এখন আমরা বলি যে তুমি একবারে করতে করতে এখন আর কিছুই করো নাই। এই ভুল কেউই করবেন না, একটু একটু করে গোল্ড কিনে রাখার চেষ্টা করবেন। আপনাদের হাজবেন্ডরা আছে, তাদের তারা কি আপনাদের হাত খরচ দেয় না? হাত খরচের থেকে একটু একটু করে টাকা জমাই করতে করতে অনেকগুলো যখন হবে তখন একটু একটু করে গোল্ড কিনে রাখবেন। এতে করে দেখবেন আপনার মানে বিপদের দিনের সঙ্গীও হতে পারে এই গোল্ড। তো দেখতে পাচ্ছ এখানে টুকিটাকি কিছু ফ্রুটস কিনে নিয়ে এসেছি। আর আমি এ মানে এখানে দেখতে পাচ্ছ চেরি ফল, কিন্তু ওই ফলটার নাম আমি ভুলে গেছি। আর এটা হচ্ছে রামবুটান। ওই ফলটা আমি এই ফার্স্ট টাইম ট্রাই মানে ট্রাই করেছি, কিন্তু মোটামুটি ভালোই ছিল, আমার কাছে ভালোই লেগেছে।